এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন মেয়েদের সম্পর্কে 35টি অজানা তথ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। নাম্বার 1, অধিকাংশ মেয়েরাই তাদের প্রথম ভালোবাসাকে কখনোই ভুলতে পারে না আর কখনো তাকে ভোলার চেষ্টাও করে না। নাম্বার 2, যে কোনো মেয়ে বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক, তাদেরকে কোনো ছেলে পছন্দ করাকে তারা অনেক বেশি উপভোগ করে। নাম্বার 3, সব মেয়েরাই চায় তার স্বামীর আর্থিক অবস্থা অনেক ভালো হোক। খেয়াল করে দেখবেন মেয়েরা কিন্তু বেকার ছেলেদের বিয়ে করতে চায় না। নাম্বার 4, একটা মেয়ে সবসময় চায় একটু সুন্দর হতে। মেয়েরা সুন্দর হোক বা শ্যামলা, তারা জীবনে অন্তত একবার সুন্দর হওয়ার চেষ্টা করবেই। নাম্বার 5, প্রত্যেকটা মেয়ে নিজের সৌন্দর্যের প্রতি আগ্রহী এবং অনেক বিশ্বাসী। যারা তার সৌন্দর্যের প্রশংসা করবে তাদেরকে মেয়েরা অনেক ভালো জানে ও দীর্ঘদিন মনে রাখে। নাম্বার 6, প্রত্যেকটা মেয়ে দাম্পত্য জীবনে শারীরিক ভালোবাসার চেয়েও মানসিক ভালোবাসাটায় অনেক বেশি গুরুত্ব দেয়। নাম্বার 7, অনেক মেয়েরাই তাদের সংসার জীবনের সকল অশান্তি শুধুমাত্র তাদের সন্তানের কথা চিন্তা করে সারাটা জীবন সহ্য করে যায়। নাম্বার 8, একটা মেয়ে ভালোবাসার সময় তাদের প্রেমিকের বুকে মাথা রাখতে অনেক বেশি পছন্দ করে। প্রেমিকের বুকে মাথা রাখলে মনে করে সকল সুখ যেন এই বুকের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। নাম্বার 9, একটা মেয়ে সবসময় চায় তার স্তনটা একটু বড় ও সুন্দর হোক। এর কারণ পুরুষকে আকর্ষণ করার জন্য মেয়েদের সবচেয়ে বড় অস্ত্র হলো এটি। নাম্বার 10, একটা মেয়ে সবসময় তার শরীরকে ফিট রাখতে চায়। তারা তাদের ফিটনেস নিয়ে সবসময় সচেতন থাকে, কিন্তু এরা কারো কাছে তা প্রকাশ করে না। নাম্বার 11, একটা মেয়ে সবসময় চায় তার স্বামীর মুখে শুধুমাত্র তারই গুণগান শুনতে। অন্য কোনো মেয়ের কথা তারা তার স্বামীর মুখ থেকে কখনো সহ্য করতে পারে না। নাম্বার 12, একটা মেয়ের মনের ভেতরে অনেক হিংসা থাকে। একটা মেয়ে কখনো অন্য একটা মেয়ের সফলতাকে সহ্য করতে পারে না। অন্য মেয়েদের সফল হতে দেখলে তাদের ভেতরে অনেক হিংসা ও অহংকার সৃষ্টি হয়। নাম্বার 13, একটা মেয়ে সবসময় চায় তার স্বামী যাতে তার সব কথা মেনে চলে, কখনো যাতে তার অবাধ্য হয়ে কোনো কাজ না করে। নাম্বার 14, মেয়েদের কিন্তু বিয়ের আগেও ছেলেদের সাথে সহবাস করতে ইচ্ছে হয়, কিন্তু তারা এটা কখনো প্রকাশ করে না, আর প্রকাশ করাটাও উচিত না। নাম্বার 15, একটা মেয়ের সহবাসের উত্তেজনা ওঠে পিরিয়ডের পরে। এই সময় মেয়েরা সহবাস করার জন্য পাগল হয়ে যায়। নাম্বার 16, একটা ছেলে তার বয়সের কালো ছাপ নিয়ে না ভাবলেও একটা মেয়ে কিন্তু তার বয়সের কালো ছাপ নিয়ে অনেক বেশি টেনশনে থাকে, কিন্তু মেয়েরা এটা কারো কাছে প্রকাশ করে না। নম্বর 17, প্রতিটা মেয়ে তার দেহের ওজন নিয়ে অনেক চিন্তা থাকে। এর কারণ এই সমাজে মোটা মেয়েদের বিয়ে হতে খুব কষ্ট হয়, এই জন্য তারা কখনোই মোটা হতে চায় না, সব সময় স্লিম থাকতে চায়।
নাম্বার 18, মেয়েদের স্তনটা যদি ছোট থাকে তাহলে সেটা নিয়ে তারা সবসময় চিন্তায় থাকে, কেননা পুরুষের আকর্ষণের মেইন জায়গাটা হলো এই স্তন। তারা ভাবে এটি বড় না হলে ছেলেরা তার দিকে ঠিকভাবে আকর্ষণ করবে না। নাম্বার 19, মেয়েদের অসুখ স্তনে হোক কিংবা যৌনাঙ্গে, এটি নিয়ে কখনো লজ্জা পেতে যাবেন না, তাহলে আপনি নিজেই অনেক বিপদে পড়ে যেতে পারেন। নাম্বার 20, মেয়েদের যদি ভুঁড়ি থাকে আর মাথায় চুল না থাকে তাহলে এই সমাজে ওইসব মেয়ের কোনো দাম নেই। ওইসব মেয়েদের বিয়ে দিতে যৌতুক লাগে, যৌতুক ছাড়া এইসব মেয়েদের বিয়ে দেওয়াটা খুব কষ্টকর হয়। নাম্বার 21, পিরিয়ড। এটি মেয়েদের জীবনে একটি স্বাভাবিক বিষয়। পিরিয়ডের কথা সব সময় ছেলেদের থেকে মেয়েরা গোপন করে রাখে। মেয়েদের যদি পিরিয়ডজনিত কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তা নিয়ে কখনো অবহেলা করবেন না, করলে অনেক বিপদ হতে পারে। নাম্বার 22, মেয়েরা বিয়ের আগে করা সম্পর্কের কথা স্বামীর কাছে সবসময় গোপন রাখে। এর কারণ এই কথা স্বামী জানতে পারলে তার মনে সন্দেহ বাসা বাঁধতে পারে, তাই এসব কথা স্বামীর কাছ থেকে তারা গোপন করে রাখে। নাম্বার 23, স্বামী আর্থিকভাবে কোনো সমস্যায় থাকলে মেয়েরা কখনো সেটা তার বাপের বাড়িতে বলতে চায় না। এর কারণ মেয়েরা এইসব বিষয়ে সবসময় লজ্জা পায়। নাম্বার 24, যৌবনকালে একটা ছেলে তুলনায় একটা মেয়ের শারীরিক চাহিদাটা অনেক বেশি থাকে, আর এই সময়ে মেয়েরা সবচেয়ে বেশি তাদের সতীত্বটা নষ্ট করে থাকে। নাম্বার 25, একটা ছেলে তুলনায় একটা মেয়ে অনেক লাজুক থাকে, মেয়েরা সব বিষয়ে একটু বেশি লাজুক হয়। নাম্বার 26, আপনি খেয়াল করলেই দেখতে পারবেন প্রত্যেকটা মেয়ে একটু ভীতু টাইপের হয়। এরা কখনো কোনো কিছু সহজে তার বাড়িতে চাইতে সাহস পায় না, ভেতর থেকে সব সময় একটা ভয় অনুভব করে। নাম্বার 27, প্রত্যেকটা মেয়ে চায় তার সঙ্গীর একটা বাইক থাকুক। এর কারণ মেয়েদের বাইকে করে ঘোরার অনেক শখ। মেয়েরা চায় তার সঙ্গীকে জড়িয়ে ধরে বাইকে করে ঘুরতে। নাম্বার 28, একটা উঠতি বয়সী মেয়ের সামনে যদি কোনো উত্তেজনামূলক কথা বলা হয় তাহলে ওই সময় মেয়েটি সহবাস করার জন্য পাগল হয়ে যায়। নাম্বার 29, প্রতিটা মেয়ে বেশিরভাগ ক্ষেত্রেই তার সঙ্গীকে সব সময়ের জন্য কাছে পেতে চায়। সঙ্গীরা যদি তাকে রেখে দূরে চলে যায় তাহলে এটাকে তারা কখনো পছন্দ করে না। নাম্বার 30, প্রতিটা মেয়ের ঘোরাঘুরি করার অনেক শখ থাকে। প্রতিটা মেয়ে চায় তার সঙ্গীর হাত ধরে হাঁটতে, এতে ভালোবাসাটা আরও অনেক বেড়ে যায়। নাম্বার 31, প্রতিটা মেয়ে খুব ছোট্ট ছোট্ট জিনিসই খুশি হয়। মেয়েদের খুশি করার জন্য কখনো বড় কিছুর দরকার হয় না। যেমন ধরুন এক মুঠো চুড়ি, দুটো গোলাপ, চকলেট, এগুলো দিলেই মেয়েরা খুশিতে আত্মহারা হয়ে যায়। নাম্বার 32, বেশিরভাগ মেয়েরা এক পুরুষে আসক্ত হতে চায় না। এটা মেয়েদের একটি জন্মগত সমস্যা। আবার কোনো পুরুষ থেকে যদি বেশি কেয়ারিং পায় তাহলে তারা ওই পুরুষকে অনেক কষ্ট দেয়। নাম্বার 33, প্রতিটা মেয়েই পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা নিয়ে সব সময় সচেতন থাকেন।
এর কারণ একটা মেয়েকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তাকে দেখতেও অনেক সুন্দর লাগে। এই সব মেয়েরা ঘরকে সব সময় গুছিয়ে রাখতে জানে। নাম্বার 34, একটা মেয়ে ভালো হবে নাকি খারাপ হবে তা সম্পূর্ণ ডিপেন্ড করে তার মায়ের চরিত্রের ওপরে। কেননা একটা মা যে চরিত্রের হবে, একটা সন্তান তার দেখাদেখি ঠিক একই চরিত্রের হবে। তাই সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য সুন্দর চরিত্রের মায়ের প্রয়োজন হয়। নাম্বার 35, বুদ্ধিমান মেয়েরা তার বাজে অভ্যাসটা সব সময় সবার কাছ থেকে লুকিয়ে রাখে। এই সব মেয়েরা তার সংসারের অভাবের কথা কখনো কারো কাছে প্রকাশ করে না। এর কারণ তার স্বামীর সম্মান মানে তার নিজের সম্মান, শুধু এটা মনে করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।